ছবি টবি তুললো, তোলার পর আমার কি করলো, এই ব্যাগের ভিতরে টাকাগুলো ছিল আবার ঢুকাই দিছে।
হ্যাঁ, কত লাখ টাকা ছিল এই ব্যাগে?
22 লক্ষ টাকা। এই যে 22 লক্ষ টাকা কেমনে ঢুক, এই যে তার গেঞ্জি, এই যে তার জুতা, জুতা দিয়ে সে পলাই গেছে।
হ্যাঁ
এই যে তার জুতা, এই যে হ্যান্ডগ্লোভ, এই যে কস্টিপ নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি আমাকে মারার জন্য আসছে না কিসের জন্য আসছে আমি কিন্তু বুঝতে
হ্যাঁ,
মেডিসিন আছে সব ইয়ে।
পারি। এই যে মেডিসিন, এই যে মেডিসিনের বোতল, এই যে আরেকটা বোতল, এই যে সব টাকা, এই যে দেখেন টাকা, টাকা বান্ডলটা কই?
আস্তে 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 আস্তে। এডি সব টাকা কই দিয়ে গেছে।
এই আমার দেখাইতেছি, এই যে আমাকে দেখাইতেছে,
এডি খুললেন, এডি খুললেন।
টাকা বলে।
টাকা বলে বান্ডেল, এগুলো কাগজের বান্ডেল দিয়ে গেছে।
এই সব এই বান্ডল। ভাই আপনি এক কাজ করেন, এটা পেঁচায় রাখেন, আমরা কি জীবনের নিরাপত্তা নাই?
হুম,
হ্যাঁ টাকাগুলো, হ্যাঁ এই যে টাকা, এগুলো টাকা।
টাকা কই? এটা এটা এত 22.5 লাখ টাকা।
হ্যাঁ এই যে আপনাকে আমরা এইভাবে প্যাক করে দিই, এইভাবে প্যাক করে দিই, টাকাটা আমরা সেফ মতো রাখেন ভাই, নাহলে আপনার সমস্যা হবে,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কারণ হ্যাঁ
আগে আগে হুঙ্গাইছে।
তারপর?
আমি বললাম যে তাহলে হ্যাঁ এটাই ভালো। তো ওরা দুইজনে মিলে টাকা টুকু একদম আমার সুন্দর করে কষ্টে দিয়ে পেঁচাইয়া দিছে।
হ্যাঁ হ্যাঁ
পেঁচা দেওয়ার পর আমি নিয়ে ডরে রেখে দিছি। এখন আমার ওয়াইফ সকালবেলা বলতেছে,
ওই যে শয়তানের কি হুঙ্গায় না একটা বাইরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ওয়াইফ সকালে বলতেছে কিসের গন্ধ কয়, এত এত গন্ধ কেন ঘরের ভিতরে?
ওইটা নিঃশ্বাস নাকি
হ্যাঁ হ্যাঁ তখন সে বললো যে এইটা কেন, এটার ভিতরে কেন এই আমরা টাকা ঢুকাইলেন?
হুম,
হ্যাঁ দে খুলেন, খুলে ভাই দেখি এই যে সব টাকা,
এই হলো টাকা।
খুলে দেখতেছে সব কাগজ।
সব কাগজ, এটাই টাকা আর কি ওর ভিতরে।
হ্যাঁ কাগজ, এটা আর কি হাতের 22.5 লাখ টাকা।
হ্যাঁ
এখন আমি ওই ছেলের বাড়িতে গেছি, যাইয়া ছেলেটারে আমি বুঝতে দিই নাই যে আমার টাকা চলে গেছে অথবা অন্য কিছু, তারা তো আমার কি খাওয়াইছে তারা নিজেরাই বোঝে যে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তারা তো জানেই।
তো আমি তারা নিয়ে আসছি আমার বাড়িতে, আয়। হ্যাঁ যখন বললাম যে দেখেন আমার টাকা কই, এই কথা বলার সাথে সাথে জুতা টুতা ফালাইয়া দৌড় দিয়ে পলায় চলে গেছে, ঠিক আছে। আমি বললাম ওই লোক কই? কোথায় ওই লোক তো আমার ফোন ধরে না। তো তোর ফোন ধরক না ধরক সেটা তো আমার বিষয় না।
ঠিক আছে।
হ্যাঁ লোক তো তুই নিয়ে আসছস, তুই জানোস সব কিছু, এটা তো আমি জানি না। হ্যাঁ এটা কই আমি যখন ওরা এটা খুলে দিছে, খুলে দিছে আর ভাই আমি তো মরে গেছি। আমি তুই কি মরলি, তুই তো আমার টাকা সব কাগজ দিয়ে গেলি, আমার টাকা নিয়ে গেছিস। চলে গেছে আরে গেলা
এই যে গ্লাভসে করি মেডিসিন লাগছে তোমা
মাখি
আরো লাগাই দিছে।
এরে পুরা ইয়া আলাবলা করি এর ঘরের ভিতরে আমি যাতে নিচে হাতের আমরা চিনি 22.5 লাখ।
কয় লাখ টাকা? কয় লাখ টাকা?
কেমনে কি একটু বলেন না।
ওই বিশাল ব্যবসা করে উনি আর কি।
ও
তো মানে আই রইছে, তারপর হলে বিশাল টাকা দিব, এগুলা নিব, ইয়া করি এই গ্লাভসের মধ্যে ইয়েটি হলো এর হুঙ্গাই, তারপর কয় টাকা দেন।
কি যে একটু বলেন না, আপনি বলেন না।
এই আমার এলাকায় আমাদের পার্শ্ববর্তী বাড়ি দদার বাড়ি, দদার বাড়ির জামালের ছেলে গত মাসখানেক ধরে আমার সাথে খুব ক্লোজ হওয়ার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চেষ্টা করার পরে আমার সাথে সে চলাফেরা করে, ঠিক আছে। তো চলাফেরার পরে আমি ধরেন আমার এক ভাই আছে সৌদিতে, হ্যাঁ থাকার কারণে সে আমাকে
এই মেডিসিন মেডিসিন সব আছে। হাতের 22.5 লাখ টাকা কালকে তাদের
হ্যাঁ হ্যাঁ
5টা ভিসা পাঠাইছে।
জামাইলে হলো।
5টা ভিসা পাঠায় বললো কি যে এই ভিসাগুলো দোকানে ভিসা আপনি বিক্রি করে দেন।
আমি বিষয়গুলো বিক্রি করলাম, করার পরে টাকা টুকা নিয়ে আসছি।
হ্যাঁ
তো যখন টাকা টুকা নিয়ে আসি তখন ছেলেটা আমার সাথে সাথে ছিল, ঠিক আছে।
হ্যাঁ।
আমি যেখানে যাই টাকার জন্য ছেলেটা আমার সাথে সাথে যাইত।
হুম হুম।
হ্যাঁ, ছোটো ভাই হিসাবে মানে আমার খুব ওইরকম একটা ভালোবাসা দেখাইতো যে আরে ভাই আপনি আমার ভাই, আপনারা থাকলে আমি অনেক কিছু শিখবো এই সেই কইরা আমার সাথে সাথে যাইতো। তো আমি বিভিন্ন ছেলেটা এলাকাতে ঘোরাঘুরি করে খুব ভদ্রভাবে, মানে দেখলে সালাম আলাইকুম ভাই, সালাম আলাইকুম ভাই, এরকম মানে খুব ভদ্র ছেলে।
ছেলেটা কি করে?
গাড়ি আছে।
হ্যাঁ, আমার গাড়ির ব্যবসা আছে ভাই, আমি কোম্পানিতে গাড়ি দিয়ে দিছি।
প্রাইভেট কারটার আছে হাতে,
তো হঠাৎ আমাকে কালকে ও ঢাকা থেকে এক লোক আসছে আমার সাথে, যেহেতু ওর চলাফেরা, তো আসার পরে হের ফ্রেন্ড আসছে, ফ্রেন্ড আসে আমার বাসায় আসছে, আইসা কইতে আছে ভাই, হ্যাঁ যেহেতু ওই ছেলেটা আমার সাথে ক্লোজ, ওই হিসাবে একটা ফ্রেন্ড আসছে, ওর আসার সাথে সাথে আমার সাথে আমার বাসায় নিয়ে আসছে।
যেহেতু এর ক্লোজ
হ্যাঁ হ্যাঁ
আনার পরে বলতেছে ভাই আপনি কি করেন? হ্যাঁ, তো আমি বললাম আমি বিষয় ব্যবসা করি। ওই ছেলেটা ওরা নক করে নিয়ে আসছে। তারপরে ধরেন আসার পরে কইতেছে যে আপনি বিষয়, ওই ছেলেটা কইতেছে ভাই যে ব্যবসা করে টাকা দেখবেন?
সেন্সে নাই।
তা আমি বললাম যে টাকা আছে। বলতেছে টাকা আসেনি এখন করে? আমি বলছি হ্যাঁ আছে। তো কইতেছে দেখি, দেখি কয়ে ওরা আমার আশেপাশে ঘোরাঘুরি করে, ওরা এই যে হ্যান্ড গ্লোভস হাতে লইলো, হ্যাঁ কি একটা জানি মানে আমার কান্দা হাত দিল, দেওয়ার পরে কোথায় যে টাকাগুলো দেখি।
আরে কি ইয়া কর
আমি টাকার জন্য ভিতরে যাই আরেক রুমে গেছি, গেছি আমার ওয়াইফে দিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ।
আমার ওয়াইফ বলতেছে কেন টাকা দিবে? আমি বলতেছি না এরা আমার সাথে ব্যবসা করবো, ব্যবসা করবো, হ্যাঁ এরা আমার আর একটু
হুম।
অফিস লাই দিব, অফিস লাই দিব, অফিসে বলি
হ্যাঁ অফিস নিয়ে দিব, আমাকে অফিস নিয়ে দিব, অফিস নিয়ে দিব, আমি আর একটা হাই লেভেলে যাবো।
হ্যাঁ
তো এই কথার পরে তারা টাকা টুকা দেখলো, দেখার পরে বলতেছে যে তা ভাই আমরা যে আমাদের সাথে ব্যবসা করবেন, আমাদের তো আরো লোকজন আছে ব্যবসা করে আমাদের সাথে, হ্যাঁ
টাকা নাম্বার লাগবে,
হ্যাঁ হ্যাঁ
তো টাকাগুলো একটু ছবিটাও তুলে নিয়ে দেখো আমাদের একটা ভালো ডোনার আছে, হ্যাঁ ভাই টাকার নাম্বার প্রয়োজন আছে, একটা ভালো ডোনার আমরা শু করবো এক জায়গায়,
টাকাগুলো নাম্বার লাগবে, নাম্বার
হ্যাঁ হ্যাঁ
শু করতে হলে অবশ্যই আমরা অ্যামাউন্টটা তো তাদেরকে দেখাইতে হবে। ছবি টবি তুললো, তোলার পরে আমার কি করলো এই ব্যাগের ভিতরে টাকাগুলো ছিল আবার ঢুকাই দিছে
ধরেন আপনার টাকা
হ্যাঁ। কত লাখ টাকা ছিল এই ব্যাগে?
22 লক্ষ টাকা।
22 লাখ।
এই যে 22 লক্ষ টাকা কেমনে ঢুক, এই যে তার গেঞ্জি, এই যে তার জুতা, জুতা দিয়ে সে পলাই গেছে, এই যে তার জুতা, এই যে হ্যান্ড গ্লোভস, এই যে কস্টিপ নিয়ে আসছে, কি আমাকে মারার জন্য আসছে না কিসের জন্য আসছে আমি কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ।
দেন এই মেডিসিন আছে সব ইয়া।
বুঝতে পারি। এই যে মেডিসিন, এই যে মেডিসিনের বোতল, এই যে আরেকটা বোতল, এই যে সব টাকা,
আস্তে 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 আস্তে
আর আছে
এই যে দেখেন টাকা, টাকা বান্ডলটা কই,
এডি এডি সব টাকা কই দিয়ে গেছে।
এই আমার দেখাইতেছি, এই যে আমাকে দেখাই দিছে
এডি খুললেন, এডি খুললেন।
টাকা বলে।
টাকা বলে বান্ডেল, এগুলো কাগজের বান্ডেল দিয়ে গেছে।
এই সব এই বান্ডল। ভাই আপনি এক কাজ করেন, এটা পেঁচায় রাখেন, আমরা কি জীবনের নিরাপত্তা নাই?
হুম।
হ্যাঁ টাকাগুলো, হ্যাঁ
টাকা কই?
টাকা নাই,
এই যে টাকা, এগুলো টাকা, হ্যাঁ এই যে আপনাকে আমরা এইভাবে প্যাক করে দিই,
এটা এটা এত 22.5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ
এইভাবে প্যাক করে দিই, টাকাটা আমরা সেফ মতো রাখেন ভাই, নাহলে আপনার সমস্যা হবে, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
কারণ হ্যাঁ
আগে আগে হুঙ্গাইছে
তারপর?
আমি বললাম যে তাহলে হ্যাঁ এটাই ভালো। তো ওরা দুইজনে মিলে টাকা টুকা একদম আমার সুন্দর করে কষ্টে দিয়ে পেঁচাইয়া দিছে, পেঁচা দেওয়ার পর আমি নিয়ে ডরে রেখে দিছি।
হ্যাঁ হ্যাঁ
এখন আমার ওয়াইফ সকালবেলা বলতেছে,
ওই যে শয়তানের কি হুঙ্গায় না যখন একটা বাইরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ওয়াইফ সকালে বলতেছে কিসের গন্ধ কয়, এত এত গন্ধ কেন ঘরের ভিতরে?
ওইটা নিঃশ্বাস নাকি
হ্যাঁ হ্যাঁ তখন সে বললো যে এইটা কেন, এটার ভিতরে কেন এই আমরা টাকা ঢুকাইলেন?
হুম।
হ্যাঁ দিয়ে খুলেন।
বুঝলা ভাই দেখি এই যে সব টাকা,
এই হলো টাকা,
খুলে দেখতেছে সব কাগজ।
সব কাগজ, এটাই টাকা আর কি হলো।
হ্যাঁ কাগজ, এটা আর কি হাতের 22.5 লাখ
হ্যাঁ
এখন আমি ওই ছেলের বাড়িতে গেছি, যাইয়া ছেলেটারে আমি বুঝতে দিই নাই যে আমার টাকা চলে গেছে অথবা অন্য কিছু, তারা তো আমার কি খাওয়াইছে তারা নিজেরাই বোঝে যে।
হ্যাঁ হ্যাঁ, তারা তো জানেই।
হ্যাঁ, তো আমি তারা নিয়ে আসছি আমার বাড়িতে, আয়। হ্যাঁ, যখন বললাম যে জাকির আমার টাকা কই, এই কথা বলার সাথে সাথে জুতা টুতা ফালাইয়া দৌড় দিয়ে পলায় চলে গেছে। ঠিক আছে, আমি বললাম ওই লোক কই? কোথায় ওই লোক তো আমার ফোন ধরে না। তো তোর ফোন ধরক না ধরক সেটা তো আমার বিষয় না।
ঠিক আছে।
হ্যাঁ, লোক তো তুই নিয়ে আসছস, তুই জানোস সব কিছু, এটা তো আমি জানি না। হ্যাঁ, এটা কই আমি যখন ওরা এটা খুলে দিছে, আর ভাই আমি তো মরে গেছি। আমি তুই কি মরলি, তুই তো আমার টাকা সব কাগজ দিয়ে গেলি, আমার টাকা নিয়ে গেছ।
এখন এই 22 লাখ টাকা আপনি বাসায় রাখছেন কেন?
এই 22 লাখ টাকা আমি বাসায় রাখছি, আমি আজকে ব্যাংকে 12 লাখ টাকা ঢোকাবো তাকে, ওই বিষয় লাগে যে বিষয় আমাকে দিছে ওনারে, ঠিক আছে। আর কুরবান
ওই যাতে লাগে চল ইনফরমেশন রাখতো তো এর কাছে।
হ্যাঁ, আর কুরবান আসতেছে, ওইটাতে আমার 50-60 হাজার টাকা খরচ হইব, বাকি টাকাটা ওনারে আবার ভিসা লাগানোর পরে আমি টাকাটা দিয়ে দিব।
এই 22 লাখ টাকা আপনি কই থেকে আনছেন?
এই 22 লাখ টাকা আমি আনছি পানিওয়ালার ডলার কাস্টমার থেকে আনছি 7.5 লাখ টাকা, ঠিক আছে।
হুম।
বাকি টাকা ওরে নিয়ে যায় কুমিল্লার আমার এক যাত্রী আছে, ওর থেকে নিয়ে আসছি 1 লক্ষ টাকা। বাকি টাকা আমার শ্বশুর বাড়ি থেকে আমি ওইখান থেকে টাকাটা নিয়ে আসছি।
যে ছেলেটা এই ধরনের কর্মকাণ্ড করছে আপনার সাথে, এই ছেলেটার নাম কি?
জাকির হোসেন এই এলাকাতে ঘোরাগাড়ি করে, আর
এই কি করে?
ডেবিট কার্ডটা আছে, গাড়ি ব্যবসা করে
প্রাইভেট কার একটা আছে। আমি যে গেলাম তোর গাড়ি কোথায়, বলছে আমার গাড়ি আমি কোম্পানিতে দিয়ে রাখছি, ওই কোম্পানিতে আমার গাড়িটা কি হবে মাসে আমি এত টাকা করে অ্যামাউন্ট পাই, আপনার ওই ধরনের একটা লাইন করে দিতেছি।
জাকিরের বাড়ি কোথায়?
জাকিরের বাড়ি হয়েছে কেচুড়ি বাজার, বাদুর দাদার বাড়ি,
বাদুর ধলার বাড়ি,
দাদার বাড়ি, দাদার বাড়ি,
দদার বাড়ি, দদার
ধরার বাড়ি।
দাদার বাড়ি।
এর বাপে কি করে? বাপে
এর বাপ মারা গেছে জামাল, ওরা হয়েছে 3 ভাই, 4 ভাই।
এখন এই বিষয়টা কি চেয়ারম্যান মেম্বার কাউরে জানাইছেন?
চেয়ারম্যানটা জানে,
হ্যাঁ, আমরা চেয়ারম্যানকে জানাইছি, ওদের বাসায় গেছি, ওদের বাসায় গেছি। ওর মা আমার বলতেছে হ্যাঁ যে আমার ছেলে তো এই ধরনের কিছু করে নাই, যে লোক আইছে সেই লোকে করে গেছে, হ্যাঁ তবে আমি তোমার টাকা দিব। তো টাকা আমার সে কোথায় দিব?
এর মা বলতেছে।
এর মা জায়গা বেশি হলে দিব।
সে তার মা বলছে
চেয়ারম্যান কি বলছে?
চেয়ারম্যান ওসি স্যারের কাছে পাঠাইছে।
চেয়ারম্যান এখন হচ্ছে। আমরা এখন যাচ্ছি, এই মুহূর্তে আপনারা আমাদেরকে Thank you.
যান যান।
জিনিস কি?